নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওম শনিশ্চরায় নমঃ। আজ সাতাশে জানুয়ারি এবং বারোই মাঘ শনিবার। শনি কুদৃষ্টি থেকে বাঁচতে এবং শনিদেবকে তুষ্ট করতে আজকের এই শনিবার দিন বাড়ির মহিলারা যদি বাড়িতে এই কাজগুলি করেন তাহলে পরিবারে সুখ শান্তি এবং অর্থের উন্নতি এবং সব রকম সাফল্য দেখা দিতে পারে। তাই বাড়ির মহিলা কিংবা বাড়ির যে কেউ সদস্য যদি এই কাজগুলি বাড়িতে করতে পারেন তাহলে আপনারা শনির কুদৃষ্টি থেকে বাঁচতে পারবেন এবং শনিদেবকে তুষ্ট করতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই আজ শনিবার বাড়িতে এই কাজগুলি যদি করতে পারেন তাহলে আপনাদের সমস্ত রকম সুফল আপনারা পেয়ে যেতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই কাজগুলি করতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখতে পারেন তাহলে আপনারা সমস্ত রকমের কাজ বুঝতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, SATHIK DISHA এই চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিও আপনার কাছে প্রথমে পৌঁছে যাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব লিখতে একদমই ভুল করবেন না এবং যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। বন্ধুরা, চলে আসা যাক ভিডিওতে মূল আলোচনা বিষয়ে। বন্ধুরা, হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতার পূজার জন্য উৎসর্গ করা হয়। এই শনিবার দিনটি উৎসর্গ করা হয় ভগবান শনিদেবের উদ্দেশ্যে। তাই হিন্দু ধর্মে শনিদেবকে পুজো করার জন্য শনিবার উৎসর্গ করা হয়। হিন্দু ধর্মে শনিদেব হলেন ন্যায় দেবতা। হিন্দু ধর্ম অনুসারে শনিদেব ব্যক্তিকে তার কর্ম অনুসারে তাকে ফল প্রদান করেন। অনেকেই শনি দশা কাটাতে বা শনির প্রকোপ থেকে বাঁচতে প্রতি শনিবার নিয়ম কানুন মেনে শনিদেবের পুজো করে থাকেন। মনে করা হয় যে ব্যক্তি শনিবার শনিদেবের পুজো করেন তার প্রতি সদয় থাকেন ভগবান শনিদেব। শনিদেবের কৃপায় তার দিন কাটে স্বাচ্ছন্দ্যে এবং তার সমস্ত রকম ঝামেলা মুক্ত হয়ে যায়। ভগবান শনিদেব সন্তুষ্ট হলে কখনো তাকে শাস্তি প্রদান করে না। এর পাশাপাশি শনিদেব মানুষের সমস্ত ইচ্ছাও পূরণ করে থাকেন। যদি কেউ শনির মহাদশার প্রকোপে পড়ে থাকেন বা শনির সাড়ে সাতি দশার কোপে আক্রান্ত হন, তার জীবনে নেমে আসে সবচেয়ে কঠিন সময়। পদে পদে তার বিপদের হাতছানি শুরু হয়ে যায়। বন্ধুরা, আমরা সকলেই জানি যে শনিদেবের কুদৃষ্টি আমাদের জীবনে অশুভ ফল বহন করে। শনিদেব সম্পর্কে সাধারণ মানুষের ধারণা যতই ভীতিকর হোক না কেন, কিছু কিছু জায়গায় শনিদেবকে লোকহিতকর তালিকায় ফেলা হয়েছে। বন্ধুরা, শনিবার সন্ধ্যায় শনির মন্দিরে বা বাড়ির খোলা জায়গায় অবশ্যই যদি পারেন শনিদেবের পূজা করতে পারেন। বন্ধুরা, এই মাঘ মাসে কিছু নিয়ম রয়েছে যা মেনে চললে শনিদেবের কুদৃষ্টি থেকে বাঁচা যায় এবং জীবনে সব রকম সাফল্য আসতে থাকে। তাই বন্ধুরা, এই শনিবার দিন বা আজকের দিনে যদি আপনারা শনিদেবের পুজো করে থাকেন তাহলে অবশ্যই আপনারা সমস্ত রকম ফল পেতে পারেন। বন্ধুরা, আরও একটি কথা, আপনারা যদি পুজো না করতে পারেন তাহলে কিছু কিছু কাজ আছে যেটা করলে শনিদেবের কৃপা আপনারা পেতে পারেন বা শনিদেবের কুদৃষ্টি থেকে আপনারা মুক্ত পেতে পারেন। তা এই ভিডিওতে সম্পূর্ণরূপে আলোচনা করা হয়েছে। বন্ধুরা, অবশ্যই যদি পুজো করতে পারেন তাহলে আপনাদের কিছু কিছু জিনিস অবশ্যই জোগাড় করে নিয়ে আসতে হবে। শনিদেবের পুজো করার জন্য অবশ্যই নীল বা কালো রঙের মাটির ঘট অবশ্যই একটি জোগাড় করতে হবে। তার সাথে নীল ফুল, নীল কাপড় বা কালো কাপড়, মাসকলাই, কালো তিল, তিলের তেল, সর্ষের তেল, লোহা, কিছুটা গঙ্গাজল, কিছুটা দুধ ইত্যাদি জিনিস আপনারা অবশ্যই জোগাড় করবেন শনিদেবের পুজো করার জন্য। কেউ কেউ যদি পুজো করার সময় আপনারা নির্জলা উপবাস বা একাহার থেকে এই ব্রত পালন করতেও পারেন। এই কাজ করলে বড় ঠাকুর বা শনিদেবের কৃপা দৃষ্টি অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। যারা শনির সাড়ে সাতি দশার কোপে আক্রান্ত হন তারা অবশ্যই এই কাজটি করতে পারেন বা এই কাজটি করা আপনাদের খুবই প্রয়োজন। নির্জলা উপবাস রেখে আপনারা শনিদেবের পূজা অবশ্যই করবেন, তাহলে শনিদেব আপনাদের প্রতি খুবই তুষ্ট হবেন এবং তার এই শনিদশা থেকে আপনাকে মুক্তি করতে পারেন। বন্ধুরা, অবশ্যই আপনারা নিয়ম মেনে পুজো যদি করতে পারেন তাহলে ভালো। তাছাড়া আপনারা কয়েকটি কাজ যদি নিয়ম মেনে করেন তাহলে শনিদেবের কৃপাদৃষ্টিও আপনারা লাভ করতে সম্ভব হবেন। বন্ধুরা, প্রথমত যে বিষয়টি কথা বলবো, এই দিনে কালো তিল অবশ্যই দান করতে পারেন। শনিবার দিন কালো তিল দান করলে শনিদেব খুবই প্রসন্ন হন। এই দিনে কালো তিল গরিব বা অভাবীকে দান করতে যদি পারেন তাহলে ভগবান খুবই প্রসন্ন হতে পারেন। মাঘ মাসে শনিবার দিন কালো তিল অবশ্যই আপনারা দান করুন বা আপনাদের সাথে সাথে কোনো একটি জায়গায় সাথে রাখতে পারেন। এতে গ্রহরাজের কৃপা সর্বদা আপনার উপর বজায় থাকবে। মাঘ মাসে মঙ্গলবার এবং শনিবার দিন তিল যদি দান করতে পারেন তাহলে অবশ্যই ভালো, বা আপনার সাথে যদি রাখতে পারেন তাহলে তাও অনেকটা ভালো হবে। এতে সর্বদা শনিদেব আপনার সাথে সাথে থাকবে এবং জীবনে সবসময় আপনার খুশির মুহূর্ত নিয়ে চলে আসবে। তাই অবশ্যই শনিবার দিন কালো তিল সাথে রাখবেন বা কারোকে দান করতে পারেন। দান যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনার বেশি ফল পেতে পারেন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো শনিবার দিন ভগবান শনিদেবেরও পুজো করতে পারেন, কিন্তু এর পাশাপাশি পুজো করা উচিত বজরংবলী অর্থাৎ হনুমানজির। শনিবার হনুমানজির পুজো করলে খুব খুশি হন ভগবান শনিদেব। সেই কারণে শনিবার শনিদেবের সঙ্গে হনুমানজির পুজো করার নিয়মও রয়েছে।
শনিবার শনিদেবের সঙ্গে হনুমানজির পুজো ও হনুমান চালিসা পাঠ করলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তির প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন ভগবান শনিদেব। এর ফলে সমস্ত ঝামেলা থেকে সেই ব্যক্তি মুক্তি পেতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এমনটা বিশ্বাস করা হয় যে প্রতি শনিবার যদি হনুমান চালিসা পাঠ করা যায় তাহলে আমাদের চারপাশে পজিটিভ শক্তির প্রভাব এতটা বেড়ে যায় যে মনের জোর আপনার অবশ্যই বাড়তে শুরু করে দেয়। ফলে জীবনে পথে পথে চলতে যতই বাধা আসুক না কেন তা এড়িয়ে সামনের দিকে এগিয়ে যেতে কোনো কষ্টই হয় না। তাই প্রতি শনিবার সকালবেলা স্নান সেরে হনুমান চালিসা পাঠ করা প্রয়োজন বা সন্ধ্যার সময় শুদ্ধ বস্ত্রে হনুমান চালিসা পাঠ করা অবশ্যই প্রয়োজন। এমনটা বিশ্বাস করা হয় যে শনিবার হনুমান চালিসা পাঠ করলে কর্মক্ষেত্র দারুণ সাফল্য পাওয়া যায়। তাই এই শনিবার দিন শনিদেবের পুজো করার পাশাপাশি ভগবান বজরংবলী অর্থাৎ হনুমানজিরও পুজো করা অত্যন্ত প্রয়োজন বলে জানা যায়। তাই বন্ধুরা, অবশ্যই এই কাজটি আপনারা যদি করতে পারেন তাহলেও ভালো। তৃতীয় যে বিষয়টির কথা বলবো, সবাইকে দান করা উচিত, কিন্তু কিছু কিছু জিনিসকে আপনাদের খুবই খেয়াল রাখতে হবে। শনিবার যদি আপনারা কোনো কালো কুকুরকে আপনার বাড়ি থেকে বেরোতে দেখেন তাহলে আপনারা অত্যন্ত আনন্দ করুন, কারণ শনির সবচেয়ে প্রিয় পশু হলো কালো কুকুর। তাই শনিবার সকালে কালো কুকুর দেখা মানে শনি আপনার উপর খুবই প্রসন্ন হন। শনিবার সকালে কোনো কুকুরকে পারলে কিছু আপনারা খেতে দিন, জীবনের অনেক দুঃখ কষ্টই এর ফলে সহজ হয়ে যাবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই শনিবার দিন যদি পারেন কোনো কালো কুকুরকে যদি কিছু খাওয়াতে পারেন আপনাদের ক্ষেত্রে মঙ্গল হতে পারে। ভগবান শনিদেব কালো কুকুর পছন্দ করেন এবং কালো কুকুরকে খাওয়ালে ভগবান শনিদেবও প্রসন্ন হবেন। তাই যদি শনিবার পারেন কালো কুকুরকে কিছু খাওয়াতে পারেন। চতুর্থ যে বিষয়টির কথা বলবো, এই শনিবার দিন আপনারা যদি পারেন অবশ্যই কারোকে কাজল দান করতে পারেন। কাজল দান করলে ভগবান শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হন। এটা মানা হয় যে শনিদেব নিজে কাজল ব্যবহার করতেন, তাই কাজল যদি আপনার পাশে রাখেন বা কারোকে দান করেন তাহলে ভগবান শনিদেব খুবই সন্তুষ্ট হন এবং আপনার থেকে সমস্ত কুদৃষ্টি তিনি সরিয়ে নেন এবং আপনার উপর সমস্ত রকম ভালো কৃপা বর্ষণ করবেন। তাই অবশ্যই শনিবার দিন কারোকে যদি কাজল দান করতে পারেন তাহলে সেটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পঞ্চমত যে বিষয়টির কথা বলবো, এই দিনে আপনারা যদি পারেন কারোকে ডাল দান করবেন। হ্যাঁ বন্ধুরা, সমস্ত রকম ডাল দান করা যাবে না। এই দিনে আপনারা অড়হর ডাল দান করতে পারেন। জীবন থেকে দুঃখ কষ্ট দূর করতে মাঘ মাসে শনিবার দিন অবশ্যই আপনারা অড়হর ডাল দান করতে পারেন। এছাড়া প্রতি মাসে প্রতি শনিবার মনে করে অড়হর ডাল যদি আপনারা দান করতে পারেন, এর ফলে জীবনের যাবতীয় সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং শনিদেবের কৃপাদৃষ্টি আপনারা লাভ করতে পারেন। তাই শনিবার দিন অবশ্যই আপনারা যদি পারেন অড়হর ডাল কারোকে দান করতে পারেন, তাহলে অবশ্যই শনিদেব আপনাদের প্রতি সন্তুষ্ট হবেন এবং তার সমস্ত রকম আশীর্বাদ আপনারা এর ফলে পেতে পারেন। ষষ্ঠত যে কথা বলবো সেটি হলো, এই দিনে বা এই শনিবার দিন আপনার সাথে রাখুন লোহা বা কাচের মার্বেল। মাঘ মাসে শনিবার শনিদেবের কুপ্রভাব এবং রাহুর প্রকোপ থেকে বাঁচার জন্য নিজের কাছে লোহা বা কাঁচের মার্বেল অবশ্যই রাখুন। মনে করা হয় মাঘ মাসে শনি ও রাহু উভয় প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য লোহা বা কাচেরগুলি কাছে রাখতে পারলে তা সহজে আপনার সমস্ত রকম উপকার পাওয়া যায় বলে জানা যায়। তাই বন্ধুরা, অবশ্যই নিজের পাশে লোহা বা কাচের যে কোনো টুকরো বা কাঁচের যে কোনো অংশ আপনার পাশে রাখলে শনিদেব এবং রাহুর প্রকোপ থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারেন। তাই অবশ্যই আপনারা শনিবার দিন আপনার পাশে রাখুন লোহা বা কাঁচের মার্বেল। তাই এই কাজটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারেও করতে পারেন। সপ্তমত যে বিষয়ের কথা বলবো, ভগবান শনিদেবের প্রিয় রং হচ্ছে কালো। তাই শনিদেবকে তুষ্ট করতে এদিন আপনারা বা শনিবার দিন আপনারা কালো পোশাক যদি পরতে পারেন তা আপনাদের ক্ষেত্রে উপকার বলে মনে করা হয়। শনিদেবের কৃপা পেতে এদিন নীল এবং কালো বস্ত্র পরুন বা কারোকে যদি দান করতে পারেন সেটিও শুভ। আপনারা যদি পারেন নীল বস্ত্র পরতে পারেন বা কালো বস্ত্র পরতে পারেন, যে কোনো একটি বস্ত্র যদি আপনারা পরতে পারেন তাহলে আপনাদের ক্ষেত্রে মঙ্গল হতে পারে এবং শনিদেবকে আপনারা এর ফলে তুষ্ট করতে পারেন। শাস্ত্র মতে বলা হয়েছে যে শনির দোষ কাটাতে মাঘ মাসে কালো রঙের বস্ত্র দান করতে পারলে আপনার ক্ষেত্রে সমস্ত মঙ্গল আপনার কাছে বজায় থাকবে এবং শনিদেবের আপনারা কৃপা ফল পেতে পারেন। তাই অবশ্যই এই দিনে নীল বা কালো রঙের বস্ত্র পরিধান করবেন এবং নীল বা কালো রঙের বস্ত্র যদি দান করতে পারেন তাও খুবই সুফল বলে মনে করা হয়। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলবো, যাদের সাড়ে সাতির যোগ চলছে তারা এই নিয়মগুলি মেনে চললে শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হন। তাই অবশ্যই এদের মধ্যে যে কোনো একটি কাজ যদি আপনারা করতে পারেন তাহলে তার ফলও আপনারা কিছুটা হলেও লাভ করতে পারেন। বন্ধুরা, নিয়ম মেনে চলতে পারলে খুব দ্রুত আপনি জীবনে সকল বাধা কাটিয়ে উঠে শনিদেবের কৃপাদৃষ্টি ফিরে পাবেন। তবে শনি দোষ কেটে গিয়ে জীবনের সমস্ত বাধা বিপত্তিও কেটে যাবে সহজেই। তাই বন্ধুরা, আপনারা যদি পারেন এই সমস্ত কাজগুলি করতে পারেন, যদি না করতে পারেন তাহলে ভগবান শনিদেবের উদ্দেশ্যে একটি প্রদীপও জ্বেলে আপনি সমস্ত রকমের আপনার ভুল স্বীকারও করতে পারেন। তার ফলে যদি সম্ভব হয় ভগবান শনিদেব আপনাদের প্রতি কৃপা দৃষ্টি দিতে পারেন। তাই বন্ধুরা, অনেক আলোচনা রয়েছে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব বলে লিখতে ভুল করবেন না। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।